রামপুরহাটে নাবালিকা ধর্ষণ ও খুনের প্রতিবাদে পাকড়ি বাজারে ধিক্কার ও প্রতিবাদ সভা। রামপুরহাটে নাবালিকা আদিবাসী ছাত্রীকে ধর্ষণ করে খুনের ঘটনায় তীব্র প্রতিবাদের জোয়ার উঠেছে। সেই ঘটনায় ন্যায় বিচারের দাবিতে সোমবার বিকেল পাঁচটা নাগাদ হুগলি জেলার পান্ডুয়া ব্লকের পাকড়ি বাজার এলাকায় ধিক্কার ও প্রতিবাদ সভার আয়োজন করে ভারত জাকাত মাঝি পরগনা মহলের পান্ডুয়া ব্লক কমিটি। সভায় উপস্থিত ছিলেন সংগঠনের স্থানীয় পার্শ্ববর্তী এলাকা অসংখ্য সদস্য সদস্যা, ভারত জাকাত মাঝি পরগনা মহল সংগঠনের একাধিক নেতৃত্ব। বক্তারা রামপুরহাটের এই নৃশংস ঘটনার তীব্র নিন্দা জানিয়ে অভিযুক্ত শিক্ষক ও তার সহযোগীদের দ্রুত গ্রেপ্তার ও ফাঁসির দাবি জানান। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, যদি এই ঘটনার ন্যায় বিচার না মেলে তবে আগামী দিনে আমরা আরও বৃহত্তর আন্দোলনের পথে নামব। সভাস্থল জুড়ে প্রতিবাদের স্লোগানে মুখর হয়ে ওঠে পাকড়ি বাজার এলাকা। ন্যায়ের দাবিতে আদিবাসী সমাজের ঐক্যবদ্ধ অবস্থান দিনের সবাই স্পষ্ট হয়ে ওঠে। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা নিউজ।
মহিলারা মিলে সংগঠিত হয়ে একটা সভা করছেন, কিসের জন্য, কি বলবেন?
এটা রামপুরহাট রামপুরহাট রে তেহেᱧ ᱟᱞᱮ ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱥᱠᱩᱞ ᱢᱟᱥᱴᱟᱨᱮ ᱫᱷᱚᱨᱥᱚᱱ ᱟᱠᱟᱫᱮᱭᱟ᱾ ᱚᱱᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱟᱞᱮ ᱩᱱᱤ ᱢᱟᱥᱴᱟᱨᱟᱜ ᱥᱟᱥᱛᱤ ᱡᱟᱛᱮ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱭᱢᱟ, ᱚᱱᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱟᱞᱮ ᱯᱷᱟᱸᱥᱤ ᱞᱮ ᱠᱚᱠᱚᱭ ᱠᱟᱱᱟ᱾
কি নাম আপনার?
আমার নাম দুলালি মুর্মু, পাকড়ি দিঘির পাড়, থানা পান্ডুয়া, হুগলি জেলা অন্তর্গত।
আপনারা সমস্ত মহিলা একসঙ্গে সংগঠিত হয়ে একটা সভা করছেন, কিসের জন্য?
এই বীরভূমে রামপুরহাটে যে আমাদের আদিবাসী একজন মেয়ে ইয়ে স্কুলের ছাত্রী ছিল, শিক্ষক তাকে ধর্ষণ করেছে, নির্যাতন করেছে।
আদিবাসী মেয়ে স্কুল
এই ইয়েতে আমরা একটা তো আমরা একটা হ্যাঁ যাতে ফাঁসি হয় এটাই আমরা চাই।
যা শিক্ষকের যাতে ফাঁসি হয়।
শিক্ষকের যেন হ্যাঁ শিক্ষকের যেন ফাঁসি হয়।
কি নাম আপনার?
মনিকা মুর্মু।
পথসভা করছে কিসের জন্য?
আজকে এখানে পথসভা হচ্ছে বীরভূম জেলার রামপুরহাট থানার অন্তর্গত একটি আদিবাসী বাচ্চা মেয়েকে ধর্ষণ করে খুন করা হয়েছিল, আর সেইটি খুনটি করেছে ওখানকার শিক্ষক মনোজ কুমার পাল। তাকে ফাঁসির দাবিতে আজকে এখানকার
পাকড়ি দিঘির পাড়।
পাগড়ি পাগড়ি দিঘির পাড়ে এখানকার এই জনমানুষ খেপে গেছে পুরো, ওর ফাঁসির দাবিতে আজকে এখানে পথসভা, ধিক্কার পথসভা হচ্ছে। যতক্ষণ না ওই মনোজ কুমার পাল ফাঁসি হচ্ছে ততক্ষণ আমাদের সংগ্রাম চলবে, আর এরকমই অবরোধ হবে। আর এখানে আমরা দেখলাম এখানে আদিবাসী একটি বাচ্চা মেয়েকে খুন করে ধর্ষণ করা হলো, সেখানে কোনো নেতা মন্ত্রী কেউই পথে নামলেন না, কোনো শিক্ষক কোনো বুদ্ধিজীবী কেউই পথে নামলেন না। আর আমরা দেখলাম গতকাল আসানসোল, বর্ধমান আসানসোলে ওখানে একজন আমাদের আদিবাসী নয় নন আদিবাসীকে ধর্ষণ করলো, সেখানে কত বুদ্ধিজীবী কত কত মানে গ্রামের লোক, কত পাড়া শহর, পাড়া থেকে শহর পর্যন্ত প্রচুর লোক ওখানে নেমে পড়েছে। এখানে যেহেতু আদিবাসী, আজকে আটাত্তর আটাত্তর বছর পূর্ণ হলো ভারত স্বাধীন হয়ে, কিন্তু এখনও আদিবাসীরা শোষিত, বঞ্চিত, অবহেলিত এবং ঘৃণিত। সে এখন আমরা বুঝতে পারছি আদিবাসীরা যেহেতু আদিবাসী, সেখানটা আমাদের কোনো কেউ কোনো বন্ধু সাহায্য করলো না। অথচ ওখানে দেখলাম যে প্রচুর প্রচুর বলে প্রচুর বুদ্ধিজীবী, স্কুল মাস্টার থেকে আরম্ভ করে অনেক শিক্ষক, অনেক উকিল, ডাক্তার ওখানে পথে নেমে পড়েছেন।
কি নাম আপনার? কি পোস্টে আছেন?
আমার নাম প্রসাদ সরেন, আমি পান্ডুয়া মুলুক পারগানা।
পথসভা হচ্ছে, কি বলবেন?
আজকে এইখানে পথসভা হচ্ছে বীরভূম জেলা, বীরভূম গ্রামের রামপুর থানার অন্তর্গত এক আমাদের আদিবাসী এই ক্লাস সেভেনে পড়ে, সেই মেয়েটাকে ধর্ষণ করেছে কে না শিক্ষক মনোজ পালের, আমাদের শিক্ষক যে মনোজ পাল ধর্ষণ করেছে সেই মনোজ পালের ফাঁসি চাই। ওই ফাঁসির দাবিতে আজকে এই পাকড়ি আদিবাসী পাকড়ি দিঘির পাড় আমাদের পান্ডা বলগে আজকে আমরা এই
কি নাম আপনার?
নিমাই মান্ডি এই পাকড়ি দিঘির পাড়ের আমি মোড়ল।
দারুণ খবর, দারুণ খবর, দারুণ খবর! এবারে শারদীয়ার নতুন বাইক বা স্কুটারের খোঁজ করছেন? তাহলে আর দেরি কিসের? আজই আসুন পান্ডুয়ার তেইশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন automobile showroom new J S auto. এখানে প্রতিটি বাইক বা স্কুটার কিনলে পাবেন আইএসআই মার্কা হেলমেট, পেট্রোল, বাইক ইন্স্যুরেন্স, একটি গিফট ও আকর্ষণীয় ক্যাশব্যাক। এছাড়াও মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট ও মাসে এক হাজার পাঁচশো কিস্তিতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটি। শুধু তাই নয়, বাইক এক্সচেঞ্জ করলেও পাবেন সর্বোচ্চ দাম ও সাথে দারুণ উপহার। তাই দেরি না করে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা new J S auto, Kakoli Cinematala, Pandua, Hooghly. Mobile nine eight five one three three two two eight zero.